নির্বাচন দরজায় কড়া নাড়ছে। একটি নির্বাচিত সরকার আসবে, নতুন প্রধানমন্ত্রী শপথ নেবেন, কিন্তু সবার মনে এখন একটাই প্রশ্ন, তারপর ড মুহাম্মদ ইউনূস কোথায় যাবেন? যিনি জাতির ক্রান্তি লগ্নে হাল ধরেছিলেন, নির্বাচনের পর তিনি কি অবসরে যাবেন, নাকি তার জন্য অপেক্ষা করছে আরো বড় কোনো মিশন? আজ সেই রহস্যের জট খুলল ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, এবং উত্তরটা এলো অত্যন্ত নমনীয়ভাবেই। জাপানের সাবেক এবং প্রয়াত প্রধানমন্ত্রী শিনজো আবের স্ত্রী আকি আবে যখন ডক্টর ইউনূসের সাথে দেখা করতে এলেন, তখন কেবল পুরনো স্মৃতিরই স্মৃতিচারণ হলো না, বরং উন্মোচিত হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের পোস্ট ইলেকশন ব্লুপ্রিন্ট বা তার নির্বাচন পরবর্তী মহাপরিকল্পনা। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার ব্রিফিংয়ে যা বললেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ড মুহাম্মদ ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ক্ষমতার চেয়ার ছাড়লেও তিনি দেশের মানুষের পাশ থেকে সরছেন না। নির্বাচনের পর তিনি মূলত তিনটি নির্দিষ্ট এজেন্ডা বা বিষয় নিয়ে মাঠে থাকবেন। আজকের এই বিষয় বিশ্লেষণে আমরা দেখব সেই তিনটি কাজ যা আগামীর বাংলাদেশকে বদলে দিতে পারে। আসুন প্রথমে নজর দেই তার তালিকার ১ নম্বর কাজটিকে। এটি হলো ডিজিটাল স্বাস্থ্যসেবা বা প্রবাসী সংযোগ। কেন ড মুহাম্মদ ইউনূস এটাকেই প্রথম নাম্বারে রাখলেন? একটু গভীরভাবে ভাবুন। আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি হলো প্রবাসী রেমিট্যান্স যোদ্ধারা। তারা বিদেশে হাড়ভাঙা খাটুনি খাটেন ঠিকই, কিন্তু তাদের মনের গহীনে সবসময় একটা আতঙ্ক কাজ করে। দেশে থাকা বৃদ্ধ বাবা মা, স্ত্রী সন্তানদের চিকিৎসা ঠিকমতো হচ্ছে তো? ড মুহাম্মদ ইউনূস এই পেইন পয়েন্ট বা যন্ত্রণার জায়গাটিতেই হাত দিয়েছেন। তিনি এমন একটি ডিজিটাল স্বাস্থ্যসেবা কাঠামো গড়ে তুলতে চান যা কেবল টেলিমেডিসিনই নয়, বরং এটি হবে প্রবাসীদের সাথে তাদের পরিবারের স্বাস্থ্যের এক ডিজিটাল সেতুবন্ধন। পরিকল্পনা অনুযায়ী একজন প্রবাসী সৌদি আরব বা মালয়েশিয়ায় বসেই অ্যাপ বা ডিজিটাল সিস্টেমের মাধ্যমে জানতে পারবেন তার মায়ের প্রেশার কত অথবা তার ওষুধ খাওয়ার সময় হয়েছে কিনা। প্রয়োজনে তিনি দূর থেকেই ডাক্তারের পরামর্শ ও কনসালটেশন নিশ্চিত করতে পারবেন। পাশাপাশি এই উদ্যোগে গুরুত্ব দেওয়া হবে নারী এবং প্রান্তিক জনগোষ্ঠীর উপর। যাদের কাছে বড় হাসপাতালে সুযোগ পৌঁছায় না, তাদের কাছে টেকনোলজি বা প্রযুক্তির মাধ্যমে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া হবে। নোবেল বিজয়ী এই মানুষটি আজীবন কাজ করেছেন মানুষের দারিদ্র্য বিমোচন নিয়ে, আর এখন তিনি বুঝতে পেরেছেন চিকিৎসার খরচই মানুষকে সবচেয়ে বেশি গরিব বানায়। তাই নির্বাচনের পর তার প্রথম টার্গেট হতে যাচ্ছে স্বাস্থ্য খাতের এই ডিজিটাল বিপ্লব। কিন্তু তার ঝুলি এখানেই শেষ নয়। তালিকায় দ্বিতীয় এবং তৃতীয় কাজটি আসলে কি? চলুন সেই দ্বিতীয় এবং তৃতীয় কারণটি নিয়ে এবার আলোচনা করা যাক। স্বাস্থ্য খাতের ডিজিটাল বিপ্লবের পর ড মুহাম্মদ ইউনূস তার তালিকার দ্বিতীয় যে কাজটি রেখেছেন তা হলো তরুণদের উন্নয়ন এবং উদ্যোক্তা তৈরি। কেন এই বিষয়টি এত বেশি গুরুত্বপূর্ণ?
ড মুহাম্মদ ইউনূস সবসময় একটি কথা বলেন, মানুষ চাকরি করার জন্য জন্মায়নি, মানুষ জন্ম নিয়েছে সমস্যার সমাধান এবং সৃজনশীলতার জন্য। তার বিখ্যাত 3-0 তত্ত্বের অন্যতম একটি জিরো হল শূন্য বেকারত্ব। রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পর তিনি তার সেই পুরনো দর্শনেই ফিরে যাচ্ছেন, কিন্তু এবার হয়তো আরও বড় পরিসরে ফিরবেন। উপপ্রেস সচিব জানিয়েছেন, তরুণদের নিয়ে তার কার্যক্রম আগের মতোই অব্যাহত থাকবে। এর মানে আসলে কি? এর মানে হলো তিনি বাংলাদেশের যুব সমাজকে চাকরি প্রার্থী বা জব সিকার থেকে চাকরিদাতা বা জব গিভার হিসেবে রূপান্তর করতে চান। আমাদের দেশে প্রতি বছর লাখ লাখ গ্রাজুয়েট বের হচ্ছে, কিন্তু তাদের সবার জন্য চাকরির বাজার আসলে কোথায়? হতাশায় নিমজ্জিত এই তরুণদেরকে নিয়েই ড মুহাম্মদ ইউনূস দেখতে চান এক সামাজিক ব্যবসার পথ। তিনি বিশ্বাস করেন প্রতিটি তরুণের ভেতরেই একজন উদ্যোক্তা সুপ্ত অবস্থায় আছে, দরকার শুধু একটু সহায়তা বা পুঁজি এবং সঠিক দিক নির্দেশনার। নির্বাচন পরবর্তী সময়ে তিনি হয়তো তার ইউনূস সেন্টার বা অন্য গ্লোবাল প্ল্যাটফর্মের মাধ্যমে এই তরুণদের জন্য ফান্ডিং এবং মেন্টরশিপের ব্যবস্থায় আরও জোরদার করবেন। জুলাই বিপ্লবে আমরা দেখেছি তরুণদের শক্তি। ড মুহাম্মদ ইউনূস সেই শক্তিকে এখন অর্থনৈতিক শক্তিতে রূপান্তর করতে চান। তিনি চান তরুণদের আর বিসিএস বা সরকারি চাকরির পেছনে না দৌড়ে নিজেরাই ছোট ছোট ব্যবসা এবং স্টার্ট আপ গড়ে তুলুক, যা কেবল তাদের নিজেদেরই নয় বরং দেশের অর্থনীতিকেও চাঙ্গা করে তুলবে। এবার আসা যাক তার তালিকায় তৃতীয় কাজটির দিকে। এটি হলো এসডিজি সংশ্লিষ্ট কার্যক্রম। অনেকের কাছেই বিষয়টি তাত্ত্বিক মনে হতে পারে। এসডিজি বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস বিষয়টি হলো জাতিসংঘের ঠিক করা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, যার মধ্যে আছে দারিদ্র্য বিমোচন, জলবায়ু রক্ষা, মানসম্মত শিক্ষা এবং লিঙ্গ সমতা। ড মুহাম্মদ ইউনূস জাতিসংঘের এসডিজি অ্যাডভোকেট হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করছেন। ক্ষমতা ছাড়ার পর তিনি এই কাজটিকে আরও বেগবান করে ফেলবেন হয়তো। কেন? কারণ তিনি জানেন উন্নয়ন মানে শুধু বড় বড় ফ্লাইওভার বা দালান কোঠাই নয়। আসল উন্নয়ন হলো পরিবেশ রক্ষা করে বৈষম্য কমিয়ে মানুষকে সাথে নিয়ে এগিয়ে যাওয়া। তিনি বিশ্বমঞ্চে বাংলাদেশের কণ্ঠস্বর হিসেবে কাজ চালিয়ে যাবেন, যাতে এসডিজি অর্জনে বাংলাদেশ পিছিয়ে না পড়ে। বিশেষ করে জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশ যে ঝুঁকির মুখে আছে তা নিয়ে তিনি আন্তর্জাতিক মহলে সোচ্চার থাকবেন। অর্থাৎ তিনি সরকারের সাথে না থাকলেও রাষ্ট্রের উন্নয়নের চাকা সচল রাখতে ছায়া অভিভাবক হিসেবে কাজ করে যাবেন। কিন্তু এই সব কিছুর মাঝেই হঠাৎ জাপান সফরের ঘোষণা দিলেন কেন তিনি? আগামী মার্চে তিনি যখন জাপান যাবেন তখন তার এজেন্ডায় সমুদ্র গবেষণা বা ওশান রিসার্চ কেন প্রধান গুরুত্ব হিসেবে বিবেচিত হচ্ছে?
সাসাকাওয়া ফাউন্ডেশনের আমন্ত্রণে এই সফর কি কেবল সৌজন্যমূলক? নির্বাচনের পর ডাক্তার মোহাম্মদ ইউনূস কেবল দেশের ভেতরেই যে কাজ করবেন তাই নয়, বরং তিনি বাংলাদেশের জন্য আন্তর্জাতিক অঙ্গনেও নতুন দুয়ার খোলার প্রস্তুতি নিচ্ছেন। ব্রিফিংয়ে উপপ্রেস সচিব একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আগামী মার্চের তৃতীয় সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে যাচ্ছেন। সাসাকাওয়া ফাউন্ডেশনের আমন্ত্রণেই এই সফর। জানলে অবাক হবেন যে এবার আর ক্ষুদ্র ঋণ বা সামাজিক ব্যবসা নয়, এবার আলোচনার টেবিলে থাকবে সামুদ্রিক গবেষণা এবং ওশান রিসার্চ। কেন হঠাৎ সমুদ্র নিয়ে এত আগ্রহ? কারণ ডক্টর ইউনূস জানেন বাংলাদেশের ভবিষ্যৎ আসলে লুকিয়ে আছে বঙ্গোপসাগরের নীল জলরাশিতে, যাকে অর্থনীতিবিদরা বলেন ব্লু ইকোনমি বা নীল অর্থনীতি। আমাদের বিশাল সমুদ্র সীমা আছে। জাপান সমুদ্র গবেষণায় বিশ্বের অন্যতম শীর্ষ দেশ। ডক্টর ইউনূস চাইছেন জাপানের প্রযুক্তি এবং সহায়তাকে কাজে লাগিয়ে বাংলাদেশের সমুদ্র সম্পদ আহরণের পথ সুগম করতে। তিনি সরকারে না থেকেও এই যে আন্তর্জাতিক সম্পর্ককে দেশের কাজে লাগাচ্ছেন, এটাই তাকে একজন সাধারণ রাজনীতিবিদ থেকে একজন রাষ্ট্রনায়ক বা স্টেটম্যানে পরিণত করেছে। সাসাকাওয়া ফাউন্ডেশনের সাথে তার এই বৈঠক হয়তো বাংলাদেশের জন্য সমুদ্র গবেষণার নতুন দিগন্ত খুলে দিবে। জলবায়ু পরিবর্তন, মৎস্য সম্পদ এবং সমুদ্রের খনিজ আহরণ, সব ক্ষেত্রেই জাপানের সহযোগিতা আমাদের জন্য গেম চেঞ্জার হতে পারে। অর্থাৎ নির্বাচনের পর ডক্টর ইউনূস তার কাঁধ থেকে রাষ্ট্রীয় দায়িত্বের ভার নামিয়ে ফেললেও দেশের প্রতি তার দায়িত্বের ভার তিনি নামাচ্ছেন না। স্বাস্থ্য, তারুণ্য এবং সমুদ্র, এই তিন ফ্রন্টে তিনি কাজ করে যাবেন একজন নিরলস কর্মীর মতো। অনেকেই ভেবেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হলেই তিনি হয়তো বিদেশে পাড়ি জমাবেন বা বিশ্রামে যাবেন, কিন্তু আজকের এই ঘোষণা প্রমাণ করল তিনি বিশ্রামে বিশ্বাসী নন। ৮৫ বছর বয়সেও তার এই কর্মস্পৃহা আমাদের তরুণ প্রজন্মের জন্য এক বড় অনুপ্রেরণা। তিনি প্রমাণ করলেন ক্ষমতার চেয়ার ছাড়াও দেশের সেবা করা যায়। ডক্টর ইউনূসের এই মিশন ৩ সফল হোক, এটাই আমাদের প্রত্যাশা। কারণ দিন শেষে তার প্রতিটি উদ্যোগের সুফল ভোগ করবে এই দেশের ১৮ কোটি মানুষ। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ক্ষমতা ছাড়ার পরেও দেশের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই নতুন পরিকল্পনা, সেটি কি আসলেই বাস্তবায়ন হবে, নাকি সরকারের চাপে ভেস্তে যেতে পারে তার সুন্দর সুন্দর কর্মগুলো? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।